ইসলাম রায় সাথে একটা ইন্টারভিউ দিয়েছেন অনেক কথা বলেছেন খুব গুরুত্বপূর্ণ কিছু ইস্যু আছে কিছু পুরনো কথা আছে সব কিছু নিয়ে কথা বলার দরকার বলবো হয়তো কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা নিয়ে একটু আজ কথা বলতে চাই এবং এটা নিয়েই আসলে আমরা রাইটলি সবচেয়ে বেশি আলোচনা করেছি আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে তার এই বক্তব্যটা নিয়ে নানা মুখী বিশ্লেষণ হয়েছে ব্যাখ্যা হয়েছে সমালোচনা হয়েছে আলোচনা হয়েছে সমর্থন হয়েছে বিরোধিতা হয়েছে নির্বাচনের সময় নিয়ে তিনি বলছেন গত সাত মাসে আমরা সবাই আশা করেছিলাম স্বল্প মেয়াদী সংস্কারের মাধ্যমে পুলিশিং ব্যবস্থা আইনশৃঙ্খলা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যাবে এটা একটা মাত্রায় ঘটেছে কিন্তু আমাদের প্রত্যাশা মতো ঘটেনি নাহিদ ইসলাম বলেন বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি ও পুলিশিং ব্যবস্থায় আমি মনে করি না একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্ভব হবে একদম ক্লিয়ার এবং সেটা এতটাই বলছেন যে এই বছর সে জাতীয় নির্বাচনটা করা কঠিন হবে অনেকগুলো প্রশ্ন আসলে তৈরি করেছেন প্রশ্ন উষ্টে দিয়েছেন রাহিদ ইসলাম ইনি কিছুদিন আগ পর্যন্ত সরকারে ছিলেন অল্প কয়েকদিন আগে আমরা সমালোচনা করেছি তাকে স্বাগত জানানোর সাথে সাথে সেটা হলো যে মানুষটা সরকারে ছিলেন একদিন সকালবেলা ঘুম থেকে উঠে তার নিশ্চয় মনে হয়নি আমাদের ইউসিপিতে যোগ দেওয়া দরকার সো আই হ্যাভ টু রিসাইন বরং মাস দেড় মাস দুবার ধরে এই আলোচনা পত্র চলছিল তার সাথে কথা বলা হচ্ছিল তিনি জানাচ্ছিলেন তিনি যোগ দিতে পারেন এবং সেই ক্ষেত্রে তিনি সরকার থেকে রিজাইন করবেন যেহেতু তিনি সরকারের অংশ ছিলেন সরকারের অংশ থেকে তিনি নিশ্চয়ই অনেক কিছু জানেন কারণ ক্যাবিনেটের মিটিং হয় প্রতি সপ্তাহে সেখানে কি আলোচনা হয় না হয় সেটা তার অজানা থাকার কথা নয় তাহলে আমরা একটা প্রশ্ন প্রাথমিকভাবে করি উনি কেন এই কথা বলছেন তার পেছনে কি আছে সেটা আমরা খুঁজে বের করার চেষ্টা করব তুলিয়ে দেখার চেষ্টা করব এবং এই কথাটা আমরা মাথায় আপাতত রেখে দিই তাদের মন্তব্য যে হঠাৎ করে এসছে তা না এটা একটা খুবই সিরিয়াস কনটেক্সট আছে সেই কনটেক্সটা ধরেই আসলে আমরা বুঝতে চাইব তার আগে যে প্রশ্নটা করতে চাই এই যে আমাদের প্রধান উপদেষ্টা বলছেন এই বছরের মধ্যে তিনি নির্বাচন করবেন প্রধান উপদেষ্টা বলছেন বহুবার ইনফ্যাক্ট উনি যখনই যে পরিস্থিতি আসুক যার সাতেই কথা হোক না কেন সাক্ষাৎকারে হোক বক্তৃতায় হোক তিনি খুব ক্লিয়ারলি বলেছেন সংস্কার যদি খুব ন্যূনতম পর্যায়ের হয় দলগুলো যদি খুব ন্যূনতম সংস্কারের বেশি কিছু করতে না দেয় তাহলে তিনি নির্বাচন এই বছরের মধ্যেই করবেন আর যদি আরেকটু বেশি সংস্কার হয় আরেকটু বেশি সময় লাগতে পারে আরও কয়েক মাস এবং ম্যাক্সিমাম একটা টাইম বলছেন আগামী বছরের মাঝামাঝির আগেই হবে সেটা

আহ নাহিদ যে কথাটা বলেছেন সেটা নিয়ে আমার ব্যক্তিগত একটা অপিনিয়ন আছে বিশেষ করে পুলিশের আমরা যে এখন দেখতে পাচ্ছি এই ধরনের একটা তৈরি হতেও পারে আসলে যে পুলিশ নির্বাচনের সময় যখন সবগুলো দল মাঠে তাদের পূর্ণ শক্তি নিয়ে নির্বাচনের মাঠে নামবে এবং আমাদের দেশে নির্বাচন মোটা দাগে সহিংস হয়ে ওঠে ফলে সেটা তারা সামলাতে পারবেন কিনা এটারও সমাধান আছে এই সমাধান নিয়ে আমি বহুবার কথা বলেছি আজহু বলে রাখতে চাই সেটা হচ্ছে পুলিশ যদি যথেষ্ট নাও পেরে থাকে আমাদের সামরিক বাহিনী মাঠে থাকবে আমাদের গণপ্রতিনিধিত্ব আদেশে এক সময় নাই মানে নিরাপত্তা বাহিনীর সংজ্ঞাতে সামরিক বাহিনী ছিল আওয়ামী লীগ সেটা সরিয়ে ফেলেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন যে সুপারিশ করেছে আমি নিজেও সেই কমিশনের একজন সদস্য ছিলাম সেখানে আমরা প্রোপোজ করেছি সেনাবাহিনী বা সামরিক বাহিনীকে আবার ইনক্লুড করা হোক একটা অর্ডিন্যান্স দিয়ে আর সংশোধন করে ফেললেই এটা খুব ইজিলি তাদেরকে সেই ক্ষমতা দিয়েই মাঠে রাখা যায় নামানো যায় এবং সেই ক্ষেত্রে পুলিশের যে ঘাটতি আছে সেই ঘাটতি অনেকাংশেই দূর করে ফেলা যাবে এখানে আরেকটা জিনিস একটু যোগ করতে চাই তারপরে মূল আলোচনাটাতে আসব সেটা হলো যদি পুলিশের এই অবস্থাই হয় আইন শৃঙ্খলার অবস্থা এরকমই হয় তাহলে জাতীয় নির্বাচনের আগে একটা স্থানীয় সরকার নির্বাচন যেটার টোটাল সংখ্যা কয়েক হাজার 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 নির্বাচন উপজেলা ইউনিয়ন পরিষদ সহ সেটা কিভাবে করবে সেটা করে নির্বাচন যে বাহিনীটা অলরেডি খুবই চাপের মধ্যে আছে তাকে আরো তছনছ ভেঙে দিয়ে তাহলে জাতীয় নির্বাচন কিভাবে মানে জাতীয় নির্বাচন পেছাতে হবে আমরা এই খেলাগুলো বুঝতে পারছিলাম আসলে এই খেলাটা এই খেলা শব্দটা বলছি গেম এবং কিছু মানুষ এই গেমে গেছেন এবং এটা একটা কনটেক্সট আছে নির্বাচনটাকে পেছানোর চেষ্টা করতে হবে সেই চেষ্টা শুধু এই পার্টির পক্ষ থেকে না এই পার্টির পক্ষ থেকে কয়েকদিন আগে জানাব সজ্জি সালম যিনি উত্তরাঞ্চলে ভুল না করলে মুখ্য সংগঠক এই পার্টির তিনি শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখার আগ পর্যন্ত নির্বাচন হতে পারবে না বলেছেন শেখ হাসিনা যদি আমাদের হাতেও থাকতেন তাহলে একটা সঠিক বিচারিক প্রক্রিয়া একটা মানুষের फांसी হতে আর 10 বছর লেগে যায় এগুলো যে সবই প্রিভিলেজ দিয়া করা হয় আর উনি ওদের হাতেই নেই সুতরাং সবের কথা মানে আমরা বুঝতে পারি আমরা জানতে পারি যদি फांसी হয় তার বিচারে শুধু এখন না এর আগে যখন জাতীয় নাগরিক পার্টি ছিল তখনও তারা বহুবার বলার চেষ্টা করেছেন যে শেখ হাসিনা এবং তার সঙ্গোপাঙ্গদের বিচার ছাড়া দেশে কোনো নির্বাচন হতে পারবে না এক সময় সংস্কার তারপর বিচার আমি এই প্রসঙ্গ একটু বলে রাখি যে বিচার হওয়ার ছাড়া फांसी হতে পারবে না বলতে ঠিক কি বিচার বোঝান কতটুকু পর্যন্ত বিচার বোঝেন এই দলটাকে এই জিনিসটা স্পষ্ট করতে হবে অস্পষ্ট রেখে কোনো রাজনীতি হয়। অন্তত তাদের দিক থেকে আমরা এক্সপেক্ট করি না এবার একটু বাইরে যাই আমি খেয়াল করব যে এই ছাত্রদের দল যেটা আমরা বলছি নাগরিক পার্টি তারা বাইরে থাকা কিছু মানুষের সাথে তাদের বক্তব্যের রেজনে করছে বেশ কিছু মানে দুই তিনজন অন্তত আছেন খুবই সিগনিফিক্যান্ট ইন্টেলেকচুয়াল অ্যাক্টিভিস্ট তারা এখন নির্বাচন হওয়া যাবে না নির্বাচন চাইলেই যে এখন খারাপ হয়ে যাচ্ছে একটা গণতান্ত্রিক ব্যবস্থার কথা বলি কিন্তু নির্বাচন চাওয়া মানে সে অগণতান্ত্রিক এবং ফ্যাসিস্ট হয়ে গেল সে গিয়ে লুটপাট করতে চায় লুটপাট ছাড়া তার কিছু নাই কারণ এবং এই কারণে সে বদমাস বদমাস শব্দটা আমি প্রায় কোট করি খুবই আলোচিত এবং এই স্টুডেন্টের উপরে খুবই প্রভাব রাখা একজন পাবলিক ইন্টেলেকচুয়াল বদমাস বলেছে নির্বাচন চাওয়া নিয়ে রাজনৈতিক দলগুলোকে কারণ তারা শেখ হাসিনা বছর খেয়েছে লুটপাট করেছে এবার অন্য কোনো দলের কথা নাম না বলে বলছে তারা লুটপাট করতে বসে আছে সো সিনক্রোনাইজড ওয়েতে নির্বাচনকে

পেটি ইন্টারেস্টে করছে ভেস্টেড ইন্টারেস্টে করছে তাকে ধরুক তাকে আইনের আওতায় আনুক সরকার আমরা সেটাই দেখতে চাই কিন্তু না সেটা হবে না বরং এমন সব ঘটনা ঘটছে ঘটানো হচ্ছে ঘটানো হচ্ছে রিপিট যে আমরা বুঝতে পারছি এই যে যে বক্তব্য যেন আমরা ইসলাম দিচ্ছেন তার সাথে এটা কোন সাইড করে যে পরিস্থিতি তত ভালো না নিরাপত্তার অবস্থা ভালো না আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিকমতো কাজ করে উঠতে পারছে না শুধু এখন নির্বাচনের প্রশ্ন আসতেই পারে না খুব মিলে যায় না খুব এটা না দীর্ঘদিন থেকে নির্বাচন পেছানোর একটা পায় তারা এটা পলিটিক্যালি যদি কেউ চিন্তা করে থাকেন এটুকু হয়তো কেউ ছাড় দিতে পারে এই কারণ যে নতুন দল তৈরি হয়েছে জাতীয় নাগরিক পার্টি তারা একটু বেশি সময় পেলে তারা বেটার করতে পারবেন তারা দল তৈরি করতে দেরি করেছে বছরখানে তারা সর্বোচ্চ পাবেন নির্বাচনে পার্টিসিপেট করার আগে খুব গুছিয়ে ওঠার জন্য যথেষ্ট সময় নাই অ্যাগ্রি এটা যদি শুধু তাদের একটু বেশি সময় পাওয়ার জন্য হয়ে থাকে এই রেটার নেব এটা আলোচনার মাধ্যমে একটা জায়গায় পৌঁছে যাবে কিন্তু আমরা সন্দেহ করি এর পেছনে অন্য পরিকল্পনা আছে কেউ কেউ নির্বাচন চার পাঁচ বছর পরে তিন বছর পরে নিয়ে যাওয়ার খোয়াব দেখছেন বা কেউ কেউ রীতিমতো আনলিমিটেড টাইমের জন্য তথাকথিত একটা বিপ্লবী সরকার গড়ে ফেলার স্বপ্নে বিভোর হয়ে আছেন এগুলো সব যদি সেটার পার্ট হয় এটা ডিজাস্টারাস হবে এবং নতুন দল এনসিপি তারাও সংবিধান বাতিল করা সেকেন্ড রিপাবলিক এই আলাপগুলো তাদের দলের মধ্যে নিয়ে এসছেন ঠিক এই আলাপগুলো তারাও করেন যারা নির্বাচনকে বহু পেছনে নিয়ে যেতে চান ক্ষমতা দখল করার খোয়াব দেখেন আমি গুলশানে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনার পর একটা কথা বলেছিলাম আমি এর পরবর্তীতে নারীর কণ্নাকে কেন্দ্র করে শাহবাগে থানায় যে ঘটনা ঘটেছে তাতে আমি স্পষ্টভাবেই মনে করি এটা এখন আর সরকারের কোনো একটা অংশ সেটা আমাদের সামনে প্রকাশিত সরকার অথবা গোপন সরকার যেটাকে আমরা ডিপ স্টেইট বলি তার কোনো না কোনো অংশ খুব নিশ্চিতভাবে জড়িত আছে দেশের রাষ্ট্রের মানে একটা অবস্থা স্টেটলেস অবস্থা রাষ্ট্রের সরকারের অনুপস্থিতিতে দেশে একটা মোমোক্রেসি চলছে এগুলো প্রমাণ করতে আইনশৃঙ্খলা অবস্থা ভালো না এবং এটা যত খারাপের দিকে যাবে যেটা নাহিদ ইসলামের জন্য এটা বলা তত সহজ হয়ে উঠবে নির্বাচন দেওয়া তো পরিবেশই নাই কীভাবে পুলিশ নির্বাচনের মাঠে বড় দলের প্রভাব বা তার শক্তি প্রয়োগকে ঠেকাবে মনে হতে পারে এই প্রশ্নগুলোকে আরও রিলেভেন্ট করে তোলা হবে আমি এই কারণে যেন রাহীদের এই বক্তব্যটাকে খুবই নির্দোষ হিসাবে নিচ্ছি আমি দুঃখিত আমি দুঃখিত তিনি এখন রাজনীতিতে এসছেন তিনি এখন রাজনীতি করছেন যেটা চেয়েছিলাম তারা রাজনীতিই করুন মাঝে মাঝে মনে হচ্ছে এটা নিয়ে এইগুলো নিয়ে আস্তে আস্তে হয়তো আরও বিস্তারিত কথা বলবো তারা ষড়যন্ত্রের অংশ হয়ে উঠছেন কিনা আমি ভুল প্রমাণিত হলে খুবই খুশি হব কিন্তু প্রেক্ষাপট পরিস্থিতি এবং কিছু ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্রকারীর সাথে তাদের বক্তব্যের অ্যালাইনমেন্ট দেখে আমার মনে হয় তারা ষড়যন্ত্রের অংশ হয়ে উঠছেন এটা খুবই বিপর্যয়কর হবে এবং সেটা যদি হয় এর বিরুদ্ধে আমরা দাঁড়াবো খুব শক্তভাবে দাঁড়াবো তারা যেমন দাঁড়িয়েছেন সাহস করেছেন মৃত্যুর ঝুঁকি আমাদেরও আছে সুতরাং আমরা সেই কাজ আমাদের জায়গা থেকে করব কারণ এটা আমরা নিশ্চিত করতে চাই বাংলাদেশে একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের মধ্যেই যেতে হবে উইথ অল দা ফস যে দল ক্ষমতায় আসুক আবার সেই গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে এই দেশকে সহয্যাতে হবে